সেখানে অন্নদান করতে পারি, যেখানে বস্ত্র নেই সেখানে বস্ত্র দান করতে পারি। আমি যেন সর্বদাই হাসি খুশিতে সুখে আমি রাজ্যময় পরিচালনা করতে পারি। নমস্তে পিতা, নম নম নম।
আমি আর পথে চলতে পারছি না। আজ কতদিন হলো অনাহারি, এক মুষ্টি অন্ন আমার উদরে নেই। ওগো ঠাকুর, আমি এখন পথে চলতে পারছি না, তুমি আমাকে চলার জন্য শক্তি দাও। ওগো ঠাকুর, তুমি আমাকে পথে চলা। এই তো এসে গেছে, আমি একটু আরাধনা করে যাই। ওগো, ওগো, প্রাসাদে কি আছেন দাদা?
কে?
ওগো দাদা,
কে তুমি?
আমি যে একে পথহারা পথিক দাদা।
পথহারা পথিক, তাই এখানে কি চাই?
ওগো দাদা, আজ কতদিন হলো অনাহারি, তাই তো পথে চলতে চলতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
বলো।
আমি এসেছি আপনার প্রাসাদে, দয়া করে আপনার অতিথিশালায় একটা আতিথ্য গ্রহণ করতে দিন।
আতিথ্য গ্রহণ। অগবিন্দাসী, তুমি হয়তো জানো না, এই রাজ্যে পথচারী ভিখারিকে আশ্রয় দেওয়া হয় না।
দাদা, দাদা!
বেরিয়ে যাও।
না দাদা, এমনি ভাবে নির্দয় হবেন না। আপনি আগাছি আমি দুহাত করজোড়ে অনুরোধ করছি, আপনার পায়ে ধরে বলছি দাদা, দয়া করে আপনার অতিথিশালায় একটু আতিথ্য গ্রহণ করতে দিন।
ঠিক আছে বিন্দেশি, আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু আমার দুটি শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ।
ওগো দাদা, আমার এই বিপদ মুহূর্তে আপনি যা আদেশ করবেন, আপনার আদেশ আমি আপাদমস্তকে পালন করব।
বলো। ঠিক আছে বিন্দেশি, আমার প্রথম শর্ত হচ্ছে তুমি যখন আমার অতিথিশালায় গিয়ে আশ্রয় গ্রহণ করবে, আগামীকাল পূর্ব আকাশে সূর্য উদয় হওয়ার সাথে সাথে আমার রাজ দরবার ত্যাগ করবে।
হ্যাঁ দাদা,
আর দ্বিতীয় শর্ত হলো, তুমি যখন আমার রাজ দরবার রাজপ্রাসাদ ত্যাগ করবে, তারপর তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করে তবেই আমার রাজপ্রাসাদ ত্যাগ করবে।
ওগো দাদা, আমি আমার মায়ের নামে দিব্যি করে বলেছি, নিশি প্রভাত হওয়ার সাথে সাথে আমি যখন আপনার প্রাসাদ হতে বিতাড়িত হয়ে যাব, আমি আপনার সাথে সাক্ষাৎ না করে আমি কোনোদিন প্রাসাদ ত্যাগ করবো না দাদা।
বলো। ঠিক আছে বিন্দেশি, তুমি আমার অতিথিশালায় গিয়ে আশ্রয় গ্রহণ করো।
দাদা,
কিছু বলবে?
আজ অনেক দিন হলো এক মুষ্ট অন্ন আমার উদরে যায়নি, তাই তো যদি এক গ্লাস জল আমাকে প্রাণ করাতে আমি হয়তো তৃষ্ণা মেটাতাম।
ঠিক আছে বিন্দেশি, তুমি আমার অতিথিশালায় গিয়ে বসো, আমি তোমার জল আর কিছু অন্নের ব্যবস্থা করছি।
ঠিক আছে দাদা। দাদা হয়তো আমার জন্য জল আনবে। আমার যে বড্ড নিদ্রা যাচ্ছে, বড্ড ঘুম পাচ্ছে, আমি এই জায়গায় একটু নিদ্রায় যাই। ওগো ঠাকুর, তুমি যেদিকে রাখো আমি তাতেই দয়াল খুশি, তবু তুমি আমার সহায় থাকো। আমি তোমার নামে একটু নিদ্রায় যাচ্ছি।
চন্দ্র সদাগর, তুমি ভেবেছো এই পদ্মার চোখ ফাঁকি দিয়ে তোমার ছয় পুত্রকে হারিয়ে সেই রাখাল রাজ্যে আরামায়েশে ঘুমাবে? না, আমি কিছুতেই তা হতে দেব না। তাই তো আমি রাখাল রানীর গলার হার চুরি করে এনেছি। এই রাখাল রানীর গলার হার আমি তোমার কাছে রেখে যাবো। চাঁদ, ঘুমাও চাঁদ, আরামায়েশে ঘুমাও। কাল সকাল হলে ওই চোরের অপবাদী রাখাল রাজা এসে তোমাকে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে দিবে। তুমি দুঃখের সাগরে কাঁদবে আর আমি সুখের সাগরে হাসবো, হাসবো। তবেই আমার নাম পদ্মা দেবী, পদ্মা দেবী। কে কোথায় আছো? তোমার বাসাতে চোর ঢুকেছে, চোর!
সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
ওগো নারী,
হায় হায়, আমার কি সর্বনাশ হলো!
কি হয়েছে তোমার? চেঁচিয়ে চলো সমস্ত রাজ্যময় মাথায় তুলে বসেছ। রাজ্যে কি প্রবেশ করেছে নাকি?
না মহারাজ,
তাহলে কি হয়েছে?
আপনি যে হারখানা আমাকে দিয়েছিলেন সেই হারখানা চুরি হয়ে গিয়েছে মহারাজ।
সে হারখানা চুরি হয়ে গেছে। ঠিক আছে, একটি হার হারিয়ে গেছে, তাতে কি হয়েছে? আমি তোমাকে 10 10টি হার গড়িয়ে দেব।
না মহারাজ, আমার ওই হারটাই চাই।
ওই হাড্ডি লাগবে?
হ্যাঁ, আমার ওই হারটি লাগবে।
ঠিক আছে রানী, তুমি অন্দর মহলে যাও, দেখছি হাড্ডি কোথায় গেল।
ঠিক আছে মহারাজ, আমি তাই যাচ্ছি, কিন্তু ওই হারটি যদি আমি না পাই, আমি আজই আমার বাপের বাড়ি চলে যাবো, এই আমি বলে গেলাম।
রানী, সামান্য একটি হারের জন্য আমার রানী রাজপ্রাসাদ ছেড়ে চলে যাবে? ঘৃণা লজ্জায় আমার উঁচু উঁচু মাথা উঁচু হয়ে যাচ্ছে।
শত শত পাহারা থাকতেও আমার রানীর কক্ষে চোর ঢুকে তার কণ্ঠের হার চুরি হয়ে যায়। ছি ছি, সে কথা ভাবতেও যে আমার ঘৃণা হচ্ছে। দেখি আমি যে এক পথচারীকে আশ্রয় দিয়েছি, সে আছে না চলে গিয়েছে। অগবিন্দেশী, অগবিন্দাসী, অগবিন্দাসী,
কে গো দাদা, কে আমাকে ঘুম হতে জাগালে?
অগবিন্দেশী, ঘুম থেকে জাগো, দেখো পূর্ব আকাশে সূর্য উদয় হয়েছে।
ওগো দাদা, তবে কি নিশি প্রভাত হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ঋষি প্রভাত হয়েছে।
ওগো দাদা, পাখিরা বাদুর হয়েছে, তাই তো পাখিদের কলরব জেগেছে।
বলো।
নিশি প্রভাত হয়ে পূর্ব আকাশে সূর্যের উদয় হয়ে গেছে।
হ্যাঁ বলো।
দাদা, এবার আমাকে যেতে দিন।
হ্যাঁ বিন্দেশী,
দাদা,
বলো।
আপনি না বলেছিলেন আপনার সাথে সাক্ষাৎ হলেই চলে যাবে, এই তো আমি আপনার সাথে সাক্ষাৎ করেছি। দাদা, আমাকে আপনি বিদায় করে দিন, আমি আমার সরকারের কাছে যাব। দাদা, দাদা,
অগবিন্দাসী, দাঁড়াও বিন্দেশী, সূর্য উদয় হয়েছে, তোমার যাবার সময় হয়েছে, আমার সঙ্গে সাক্ষাৎ করে তুমি তো চলেই যাবে।
কেন দাদা? হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
তার পূর্বে আমার কিছু কথা ছিল।
বলুন দাদা, আবার কি কথা?
গতরাত্রি আমার রানীর কক্ষ থেকে একটি হার হারিয়ে গিয়েছে।
না দাদা না, এই চুরের অপবাদ আপনি আমার মাথায় তুলে দেবেন না। একদিকে আমি সন্তান হারানো ব্যথা নিয়ে ঘুরছি, সন্তান হারানো কি যে কঠিন ব্যথা, যার পৃথিবীতে হারিয়ে গেছে রে সেই তো জানে। যে মা তার সন্তানকে হারিয়েছে সেই মাই জানে তার সন্তান হারানো ব্যথা। আর যে বাবা তার ছেলেকে হারিয়েছে রে সেই বাবাই জানে সন্তানের জন্য দাঁড়ে দাঁড়ে কাঁদে আর ঘুরে, কিন্তু তার সন্তান তার কাছে আসে না। আমি সেই হারানো ব্যথা নিয়ে আপনার প্রাসাদে এসেছিলাম।
আর আপনি আমাকে চুরির অপবাদ তুলে দিয়েছেন। দাদা, আপনি আমাকে মার্জনা করে দিন।
ওগো বিন্দেশি,
দাদা,
তবুও যে আমি তোমাকে একটু চেক করতে চাই।
দাদা,
হ্যাঁ
আপনি আমাকে ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দেওয়া যায় না দাদা।
ওগো বিন্দেশি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি চুরি করনি, তবুও আমি তোমাকে একটু চেক করব।
ওগো ঠাকুর, আমাকে তুমি কেন এই কঠিন পরীক্ষায় বারবার ফেলেছ? আমার কি দুঃখের অবসান হবে না? ওগো দাদা,
বলো।
এই তো আমি ভগবানের নামে দাঁড়িয়েছি, আপনার কাজ আপনি করে দিন।
ঠিক আছে বিন্দেশি।
ওগো ঠাকুর,
নির্মখারাম, তোকে দিয়েছিলাম আশ্রয়, আর সেই সরলতার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে আমার রানীর কক্ষে প্রবেশ করে তুই কিনা চুরি করেছিস আমার রানীর। এই বেঈমান,
দাদা, আমি সত্যি বলছি, আমি আপনার কাছে তোমাদের প্রাসাদে চুরি করিনি।
চুরি করিসনি?
দাদা, দাদা,
তাহলে এই হাটটি তোর কাছে এলো কিভাবে?
ও দাদা, আমার মনে হয় কোনো চালাকি রয়েছে।
চালাকি? আমার প্রাসাদে কোনো চালাকির লোক নেই।
দাদা, দাদা গো, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনার হাতে ধরে পায়ে ধরে বলছি দাদা।
এখান থেকে। এখন বুঝবি চুরি করার অপরাধের শাস্তি কত ভয়াবহ।
দাদা, ও ভাই গো, মেরো না ভাই গো, মেরো না আয়া বাড়ি।
মারবো না।
দাদা, আই গো হাতে ধরি পায়ে দাদু দাদা ক্ষমা ওরে মরে।
ক্ষমা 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 করবো।
ঠাকুর,
বল কোথায় বাড়ি, কোথায় ঘর?
উজান শহর বাড়ি ভালো উজানি
এই বিদেশি, উজানিতে বাড়ি, উজানিতে ঘর।
দাদা
এই বিদেশি, বল কি নাম তোর? বলো।
হাইরে মাতা পিতা
হ্যাঁ বলো,
কাছে আমার ওই না চাঁদির অদা গরু।
হ্যাঁ বলো বলো। এই বিদেশি, এ কি বললে?
দাদা উজানি শহর বাড়ি,
উজানি শহর বাড়ি,
উজানি শহর ঘর,
উজানি শহর ঘর।
আমার গর্ভধারিণী বাবাকে আদর করে নামে রেখেছি ওই চাঁদ সদাগর।
কি বল? চাঁদ সদাগর। এই কি আমি করলাম? এই এই বিদেশি,
দাদা দাদা,
তুমি আমাকে চিনতে পারোনি,
আমার নামে শোনা মাত্র কেন আপনি এত বিচলিত হন?
তুমি এখনো চিনতে পারোনি বিদেশি।
কে তুমি?
চেয়ে দেখো, ভালো করে চেয়ে দেখো, এই হতভাগাকে একটু ভালো করে চেয়ে দেখো।
কে তুমি দাদা?
এখনো চিনতে পারোনি?
না দাদা,
একদিন এক মুঠো অন্নের জন্য, এক ফোঁটা জলের জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়েছি, তখন রাস্তা থেকে তুলে এনে বুকে টেনে নিয়ে মুখে দিয়েছ অন্ন, দিয়েছ জল, আর মাথা গোজার জন্য দিয়েছি আশ্রয়। তুমি আমাকে চিনতে পারলে না।
না দাদা।
চেয়ে দেখো, তোমার বুকে পাই বলে টেনে নিয়েছিলে, আমি সেই
হতভাগী রাখাল।
না না রে না, তুই আমার সেই ভাই রাখাল হতে পারিস নি।
দাদা,
তাই যদি হতি, তুই ভাই হয়ে ভাইয়ের পৃষ্ঠে কেমন করে আঘাত করলি রে?
ওরে দাদা, ও কথা বলো না, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
আমি ভাই হারানো ব্যথা নিয়ে আমি তোকে দাঁড়ে দাঁড়িয়ে খুঁজে আমি কোথাও পেলাম না। সেই ভাই হারানো ব্যথা বুকে নিয়ে আমার ছয়টি সন্তান নিয়ে এসেছিলাম বাড়ি।
দাদা,
ও ভগবান আমার, তাও আমার সন্তানকে কেড়ে নিলে।
দাদা, তোমার সন্তানদের কি হয়েছে দাদা?
একদিকে সন্তান হারানো ব্যথা, অন্যদিকে আমার ভাই হারানো ব্যথা। ব্যথা নিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদি আর বলি, বুকে বলি, ওরে ভাই সুগে লিজারে জলে
দাদা,
রে, ও আমি ভাই পাবো
দাদা, একটিবার ক্ষমা করে দাও
তুই কি আমার সেই হারিয়ে যাওয়া ভাই রে?
দাদা।
ওরে ভাই,
দাদা, আমাকে ক্ষমা করে দাও দাদা।
জাদু আছে জোড়া বাইরে, জোড়ায় জোড়ায় উড়ে, জাদু আছে জোড়ায় বাইরে, জোড়ায় জোড়ায় উড়ে,
দাদা,
আমি হয়েছি জোড়া সারা, আমায় জোড়া নাই সংসারে।
দাদা, দাদা, তুমি সত্য হও দাদা, তুমি সত্য হও। আমি না জেনে না বুঝে অন্যায় করেছি দাদা, তুমি সত্য হও। দাদা,
রূপে যদি নাই রে কি করে তার রূপে সেই বানারি নাই রে স্বামী বাইরে, কি করে তার রূপে ভাই রে, আমি ভাই পাবো কই
এই দাদা,
দাদা রে,
একটি বার ক্ষমা করে দি এই হতভাগাকে তুমি বুকে তুলে নে
তুই কি পারতি কেমন করে তোর ভাইয়ের আকারে আঘাত করেছি রে
দাদা রে।
চাবুকের আঘাত কিন্তু কঠিন। আমি তোকে কেমন করে বোঝাবো রে ভাই?
দাদা, তুমি যদি ক্ষমা না করো, ওই ভগবান আমাকে ক্ষমা করবে না দাদা।
দাদু আছে জোড়া ভাই রে, জোড়াই জোড়াই ঘুরে, দাদু আছে জোড়া ভাই রে, জোড়াই জোড়াই ঘুরে, ভাই হারা হইয়াই আমি, ও ভাই রে হইছি দেশান তরি রে ভাই রে, ওই আমি ভাই পাবো কই দাদা
দাদা, দাদা,
আমি তোকে হারিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি। আমি কত মানুষের দিকে তাকিয়েছি, কিন্তু ভাইয়ের মতো আর ভাই পাইনি রে।
দাদা রে, ক্ষমা করে দে দাদা।
ভাই ভাই ঝগড়া রে হলে দুয়ারে ভাই পাড়া পড়শি এসে বলে, ওরে ভাই রে, একই বাপের বেটা আমি ভাই পাবো কই ভাই শুনে এ তো নিজারি জহলে ওই আমি ভাই পাবো কই।
দাদা, দাদা, তুই পারিস একেবারে ক্ষমা করে দিতে।
ভাই আইনি ভাই, আজ কতদিন হলো তোকে আমি বুকে নেইনি।
আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি দাদা।
আমি এই শান্তি তোকে বুকে নিয়ে আদর করে খাওয়াতাম। আজ কতদিন হলো তুই আমার কাছ থেকে হারিয়ে গেছিস। বাইরে ও মায়ে হারানো ব্যথা আজ তোকে বুকে নিয়ে আমি ব্যথাটা ভুলে যাই।
দাদা,
আইনি ভাই,
দাদা,
রাখাল রে,
দাদা,
আমি চলে যাচ্ছি।
না
যদি তোর হতভাগ ভাইয়ের কথা মনে পড়ে
দাদা, তো যেও না,
তবে তুই উজাননগর যাস, গিয়ে তোর মোদিকে ডেকে আসিস।
যেও না দাদা, দাদা,
হয়তো তার সন্তান হারানো ব্যথা সংবাদ পেলে হয়তো আর আমার সরকার পৃথিবীতে বেঁচে থাকবে না।
দাঁড়াও
আমি চলে যাচ্ছি রে ভাই,
দাদা, যেও না
বিদায় রে রাখালো ভাই।
দাদা।
ওরে ভাই রে বিদায় আমি যাই।
না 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 না, যে ভুল আমি করেছি সে ভুলের প্রায়শ্চিত্ত আমাকে করতে হবে। যে অন্ন ঘু দিয়েছিল মুখে, জল দিয়েছিল মুখে, এই হাতে আমি কি তাকে করেছি চাবুকের পর চাবুকের আঘাত? না, আমি বেঈমান হয়ে গেছি, আমি গোসাই হয়ে গেছি। যার দান সেই আঘাত আর তাকে কিনা করেছি চাবুকের আঘাত। না না, চাই না প্রাসাদ, চাই না ধন রত্ন, সবকিছু ফেলে দিয়ে দাদা যেদিকে গিয়েছে আমিও সেদিকে যাব। দাদা।